বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভালো আছি। Welcome my to channel Runu blog. Runu ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো কি ব্লগ দেখো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি এঁচোড়ের রান্না, ঠিক আছে, মানে কাঁঠাল। তো কাঁঠালের আজকে তরকারি রান্না করবো বন্ধুরা। তো চলো, রান্না সব কিছু জোগাড় নিয়ে নিয়েছি। দেখো এঁচোড় তো নিয়েছি, কেটে নিয়েছি টুকরা টুকরা করে, আর আলুও দেখো কেটে নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। আচ্ছা দেখো আদা রসুনের বাটা নিয়েছি, আর ফোড়নে এগুলা দিব, তেজপাতা, গোটা লঙ্কা আর জিরে। আর এদিকে গুঁড়ো মশলাও নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে আর ধনে। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কাঁঠালের আলুগুলো আগে ভেজে নেব। আর আমি লুচি বানিয়েছিলাম, তো তাই জন্য দেখো কড়াইটা পুড়ে গেছে, কোনো ব্যাপার না। আলুগুলো আগে ভেজে তুলে নেব। কড়াইটা খুব গরম হয়ে গেছে বন্ধুরা, সাথে নুন দেবো, হলুদও দিলাম। এবার লাল করে ভেজে নেব। আলুগুলো লাল করে ভেজে নেব বন্ধুরা। দেখো আলুগুলো এবারে ভেজে নিয়েছি, তুলে নেব আলুগুলো। তারপরে একইভাবে কাঁঠালগুলোও ভেজে নেব। দেখো কাঁঠালগুলোও একইভাবে ভেজে নেব বন্ধুরা। দেখো কাঁঠালটাও একইভাবে ভেজে নিয়েছি আলু মতো, এগুলো নামিয়ে নেব। দেখো ভাজা হয়ে গেছে।
ঠিক আছে, নামিয়ে নিয়ে এগুলো, তারপরে রান্নাটা নিয়ে আসছি বন্ধুরা। সাথে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, সাথে থাকো। চলো কড়াইটা ধুয়ে নিয়েছি, এবারে রান্নাটা করব পুরো সরষের তেলে বন্ধুরা। এবারে সরষের তেল দিয়ে দিলাম বন্ধুরা। সরষের তেলটা গরম হলে ফোড়নগুলো দিব। শুকনো লঙ্কা আর জিরা দিলাম, তেজপাতাগুলো দিলাম, একটু নাড়াচাড়া করে নেব। যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দেবো। টমেটোটা দিয়ে দেবো। ভাজাতে নুন দিয়ে দিয়েছিলাম, এখন এই নুনটা দিয়ে দিলাম, স্বাদ মতো দিলাম। ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এগুলো কষানো হয়ে গেছে। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দেখো সাথে অল্প জল দিব, ভালো করে কষিয়ে নেব। এক দু মিনিট চাপা দিব বন্ধুরা, ভালো করে কষানো হওয়ার জন্য।
এই যে সবজিগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, আলু আর কাঁঠালটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো যেমন মাংস কষাই ওরকমই কষাবো বন্ধুরা, ভালো করে চাপা দিয়ে দিয়ে কষাবো বন্ধুরা ভালো করে। আর একটু কষাবো বন্ধুরা, তারপরে জল দেবো। দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবারে জল দেবো। ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে ফুটতে দেবো বন্ধুরা ভালোভাবে। সিদ্ধ হয়ে গেছে, আর অল্প সিদ্ধ হলেই হয়ে যাবে। তো জল দিলাম, ওটা ভালোভাবে সিদ্ধ হতে দেবো। দেখো সিদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর একটু হবে, তারপর নামিয়ে নেব। দেখো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো দেখো কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে, দেখো এঁচোড়টাও সিদ্ধ হয়ে গেছে। এবারে একটু গরম মশলা দেব।
এই দেখো, এই গরম মশলাটা দিব, অল্পই দিব, বেশি দিব না, অল্পই দিলাম। নাড়াচাড়া করে দেবো। দেখো, ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমিও কথা দিচ্ছি তোমাদের পাশে থাকবো বন্ধুরা। আর নোটিফিকেশনটা অন করে রাখবে যাতে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে যায়। ঠিক আছে বন্ধুরা, তো আর বড় করবো না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, বাই বাই। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা, ঠিক আছে? আর বড় করবো না, সবাই ভালো থেকো।